আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটা ঘাস কাটা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর একটি প্রিয় ঘাস। এই ঘাসটিতে আপনার প্রথমত রয়েছে পাতা অনেক বেশি। এই ঘাসটি নরম ঘাস, মিষ্টি স্বাদযুক্ত, রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটিতে কিন্তু আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন থাকার কারণে আপনার দানাদার খাদ্য যে আপনি খাওয়াতেন, তো দানাদার খাদ্যের চাহিদা কিন্তু একটু কমে যাবে। কারণ যদি আপনি ঘাসের মাধ্যমে যদি আপনি গরু কিংবা ছাগল আপনি পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন, শুধু এই ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাস আপনার যে কোনো মৌসুমে, যেমন শীত আর বর্ষা নাই, সকল প্রকার ঘাসের যেরকম রোপণ করা যায়, কিন্তু আপনার এক এক সময় এক একটা ঘাসের কিন্তু মৌসুম থাকে। আর এই ঘাসটার কিন্তু মৌসুম নাই। এই ঘাসটা শীত, বর্ষা আর গরম নাই, সব সময় আপনি ঘাসটি রোপণ করতে পারেন। আর যে কোনো মাটিতে আপনি ঘাসটি রোপণ করতে পারবেন। এই ঘাসটি আপনার এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, সকল প্রকার মাটিতে আপনি ঘাসটি রোপণ করতে পারবেন। চাইলে আপনি ড্রেজার দিয়ে যে বালি ফালানো হয়, সেই বালিতেও আপনি ঘাসটি রোপণ করলে আপনার এই ঘাসটি হবে। দেখেন, এই ঘাসটির মূলত আপনার কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন, তাহলে দেখবেন চার থেকে পাঁচটি গিটের থেকে কিন্তু আপনার ষাট, সত্তর, আশি, নব্বই, একশোটি পর্যন্ত চারা গজিয়ে থাকে। তো আমরা চলেন একটু দেখি আমাদের যে ঘাসের কাটিংগুলি কাটিংগুলি একটু দেখি যে কীরকম হয়ে থাকে। এই দেখেন, এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক শিকড়যুক্ত কাটিং। একেবারে গিটগুলি কিন্তু খুবই কাছাকাছি গিট। দেখেন আপনারা একটু এতটাই হয়েছে যা বলারও বাহিরে। এই ঘাসটা কিন্তু এখন রোপণ করার একেবারে পরিপক্ক সময় হয়েছে। এই কাটিংটার এই কাটিংটার শিকড় হয়েছে অথবা অঙ্কুরগুলি কিন্তু খুব তরতাজা হয়েছে। তারপর দেখেন এই ঘাসটা কিন্তু আমরা রোপণ করেছি। তো রোপণ করার পরে দেখেন যখন রোপণ করেছিলাম ওই সময় কিন্তু শুধু একবার আমরা সার প্রয়োগ করছিলাম, দ্বিতীয়বার কিন্তু সার না দেওয়ার কারণ হচ্ছে আমরা এখান থেকে কাটিং সংগ্রহ করব। কাটিং যদি সংগ্রহ করি ওই ক্ষেত্রে কিন্তু আপনার যদি অনেক দ্রুত গতিতে লম্বা হয়ে যায় তো ওই ক্ষেত্রে কিন্তু কাটিংটা সুবিধার হয় না। এই জন্য আমরা সার কিন্তু এখানে ব্যবহার শুধু একবার করেছি যখন রোপণ করেছি। তো যাই হোক, যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।